আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। নেইমার জুনিয়র, নেইমার জুনিয়র এই কথাটা বলতেই হয়, একের পর এক তিনি যেভাবে ইনজুরি থাকেন, ইসিএল ইনজুরি, একের পর এক ইনজুরি। গত 2 বছরে তিনি কয়টা ম্যাচ খেলেছেন ভাই? হাতে গোনা কয়েকটা ম্যাচ খেলেছেন। সেখানে 2-3টা লিগ তিনি ছেড়ে আবার ব্রাজিলিয়ান লিগে আসছেন। তো সব কিছু নিয়ে আজকে কথা হবে নেইমার জুনিয়রের গত ম্যাচের পারফরমেন্স, এখানে হ্যাটট্রিক করেছেন এবং লাস্ট 3 ম্যাচে তিনি সান্তোসের হয়ে 6টা গোল কন্ট্রিবিউশন রেখেছেন এবং যে সান্তোস রেলিগেট হয়ে যাওয়ার খুব পথে ছিলেন, সেই জায়গা থেকে তিনি যেভাবে বাঁচিয়েছেন সেটা সত্যি আনবিলিভেবল। সান্তোসের হয়ে ইতিহাস হয়ে থাকবে নেইমার জুনিয়রের এই পারফরমেন্সগুলি। তো নেইমার জুনিয়র তিনি সান্তোসের হয়ে শুরু করেন, শুরু করার পর তিনি একের পর এক দ্যুতি ছড়াতে শুরু করেন। সেখান থেকে সবার প্রথম বার্সেলোনার নজরে তিনি আসেন এবং বার্সেলোনা তাকে কিনে নিয়ে যায়। সেখানে বার্সেলোনার সাথে লিওনেল মেসির সাথে ভালো একটা জুটি তিনি করে তোলেন এবং সোয়ারেজের সাথে সেই সময়টা তিনি বেস্ট একটা পারফরমেন্স ছিলেন এবং তিনি ক্লাবের হয়ে তিনি ইউসিএল থেকে শুরু করে সব রকম টাইটেল তিনি জেতা শুরু করেন এবং তারপর এই নেইমারের উপর নজর আসে ফরাসি ক্লাব পিএসডি তাকে কিনে নিয়ে নেয়। পিএসডি কিনে নেওয়ার পর তিনি সেখানে যেয়ে অনেক টাইটেল জিততে থাকেন, বাট ইউসিএল পিএসডি কেনার মেইন উদ্দেশ্য ছিল ইউসিএল জেতা। নেইমার জুনিয়র সেখানে গিয়ে ইউসিএলে সর্বপ্রথম টমাস টুকেল যখন আন্ডারে যখন তিনি খেলা শুরু করেন, সেখানে কিলিয়ান এমবাপ্পে খুব ভালো একটা জুটি হয় এবং বায়ার্ন মিউনিখের সাথে যারা আনফর্চুনেটলি তারা ফাইনালে গিয়ে হেরে যায়। এখানে নেইমার জুনিয়র অসাধারণ ম্যাচটা খেলেছিলেন, একের পর এক তিনি গোলে শট করেছেন এবং তিনি সতীর্থদের বল দিয়েছেন একের পর এক, কিন্তু কেউ গোল করতে পারে না, সেটা সব ভাগ্যে নেই এবং তিনি পারে নাই। অনেক কান্না করেন সেই সময়, সেই ম্যাচটার ভিতরে আমরা দেখেছি। তারপর একটা সময় সেখানে এই পিএইচডিতে আবার ম্যানেজমেন্ট তাদেরকে লিওনেল মেসিকে এই দলে নিয়ে আসেন এবং সার্জিও রামোসকে দলে নিয়ে আসেন। 4-5 জনের একটা জুটি হয়। তারপরে কিন্তু ইউসিএল যেতে পারে না। তারপরে এক একটা প্লেয়ার এক একটা ক্লাবে চলে যায়, দেখা যাচ্ছে এক একজন এক একটা জায়গায়। এবং নেইমার জুনিয়রকে আল হেলাল কিনে নিয়ে যায়, সৌদির প্রো লিগে তিনি চলে যান। সৌদির প্রো লিগে যাওয়ার পর সেখানে তিনি আবার ইনজুর্ড হয়ে যান। ইনজুর্ড হওয়ার পর তিনি সেখানে তেমন ম্যাচই খেলতে পারে নাই, মেবি কয়েকটা ম্যাচ খেলছিল। তারপর সৌদির প্রো লিগ থেকে তিনি চলে আসেন এবং তাকে আর রাখে নাই সেখানে, কারণ যে প্লেয়ারটা ইনজুরি প্লেয়ারকে কে রাখে ভাই, সে যত বড় প্লেয়ারই হোক না কেন। সো নেইমার জুনিয়র এত হতভাগা একটা প্লেয়ার। সো তারপর আবার সে তার সেই পুরানো সেই শৈশবের ক্লাব সান্তোসে তিনি ফিরে আসেন। সান্তোসে আসার পর তিনি দেখেন সান্তোসে এরকম একটা মুভমেন্টে আছে যেখানে কয়েকটা ম্যাচ আছে, কয়েকটা ম্যাচের পর তারা হয়তো রেলিগেটেড হয়ে যাবে একের পর এক। সেখানে এসেও তিনি আবার ইনজুরিতে পড়ে যান। ইনজুরিতে পড়া থাকা এই একটা প্লেয়ার এরকম জর্জরিত একটা প্লেয়ার, একের পর এক মিডিয়ার চাপ, কি বলতেছে, আবার ফ্রেন্ডের চাপ, সে বলতেছে নেইমার জুনিয়র এখন আর খেলা প্রয়োজনই নেই, তারা সে এখন সময় আছে, এখন অবসর হয়ে যায় না। কারণ নেইমার জুনিয়র এরকম একটা প্লেয়ার, তিনি কোনো সময় চাচ্ছেন না যে অবসরে যেতে, কারণ তিনি একের পর এক হার্ডওয়ার্ক করে আসছেন এবং তিনি চেষ্টা করতেছেন যে তিনি আবার 26 ওয়ার্ল্ড কাপটাও অ্যাটলিস্ট তিনি খেলতে পারে যেতে। কারণ 26 ওয়ার্ল্ড কাপে তার যে বিশ্বকাপ জেতার যেটা তার যে মনের একটা বাসনা ছিল, সেই বাসনাটা তিনি একের পর এক তিনি লালন করতেছেন। সেই জন্য তিনি এখনও অবসরে যাচ্ছেন না, কারণ এত বড় বড় ইনজুর হওয়ার পরে। সো এর ভিতরে কার্লো আনচেলত্তি একটা স্টেটমেন্ট দিয়ে বসেন গত দুদিন আগে। তিনি বলতেছেন যে একটা ক্রীড়া জার্নালিস্ট বলতেছেন যে নেইমার জুনিয়র সম্বন্ধে কথা বা এরকম আনফিট এই টাইপের একটা কথা বলার পর তখন কার্লো আনচেলত্তি একটা কথা বলেন যে নেইমার জুনিয়র না, এখানে যদি ভিনিসিয়াস জুনিয়রও যদি 100% ফিট না থাকে তাহলে 26 ওয়ার্ল্ড কাপে যাওয়াটা তাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে, কঠিন সাধ্য হয়ে যাবে। সে কথাটাই বোঝা যাচ্ছে যে নেইমার জুনিয়রকে তারা কার্লো আনচেলত্তির রাডারে রাখে এখন পর্যন্ত রাখে নাই, কারণ যদি এরকম ইনজুর থেকে থাকে রাখবে না তাকে। কারণ কার্লো আনচেলত্তি আরেকটা কথা বলতেছেন, কারণ আক্রমণ ভাগে তার প্লেয়ারের অভাব নেই, মানে এই টাইপের একটা কথা বলেছেন। কারণ ভাই যতই আক্রমণ ভাগের প্লেয়ার থাকুক না কেন, নেইমার জুনিয়র যদি 60-70% যদি তিনি ফিট থাকেন তাহলে যত 100% ফিট হলো প্লেয়ারগুলো ব্রাজিলে আছে এখনও, তারপর 60-70% ফিট নেইমারকে তারা এখনও মানে নেইমারকে বিট করার মতো তাদের এখনও এত খুব সামর্থ্য হয় না। কারণ নেইমার জুনিয়রের যে স্কিল, তিনি যে সামর্থ্য, তিনি যে কোনো মোমেন্টে তিনি গোল করে দিতে পারেন। কারণ আমরা সবথেকে একটা জিনিস জানি, আমরা 22 ওয়ার্ল্ড কাপটা যদি দেখি, কারণ ক্রোয়েশিয়ার সাথে তিনি কী ম্যাচটা খেলেছেন আমরা এটা এখন আমার পড়ে, কারণ ফুটবল ইতিহাসে এরকম আইকনিক গোল আপনি করা দেখতে পারেন। কারণ নেইমার জুনিয়র মেবি 78 থেকে 79টা গোলে তার জাতীয় দলের ক্যারিয়ারে তার আছে, এর মধ্যে সবথেকে বেস্ট গোলটা তিনি করেছিলেন এই ক্রোয়েশিয়ার সাথে 22 ওয়ার্ল্ড কাপে। কারণ আমরা দেখেছি যেভাবে তিনি খেলা একের পর এক একের পর এক অতিরিক্ত টাইম হচ্ছিলো, হয়তো বা মেবি 5 থেকে 6 মিনিট সময় ছিল, এই মোমেন্টে তিনি যে গোলটা করেছিলেন ভাই, আপনি কয়টা প্লেয়ারকে দেখতে পারবেন ব্রাজিল জাতীয় দলে এরকম প্লেয়ার এরকম গোল করতে পারবে? আনবিলিভেবল একটা গোল করেছিলেন, আমার চোখে এখনও লেগে আছে। এরকম একটা প্লেয়ারকে আপনি কীভাবে রাখেন যে প্লেয়ারটা যে কোনো মোমেন্টে যে কোনো টাইট সিচুয়েশানে তিনি গোল এরকম খেলা বের করে নিয়ে আসতে পারেন। তারপর তার কোনো দোষ নেই, সে তো খেলাটা বের করে নিয়ে আসছিল। সেখানে যদি 2-4-5টা মিনিট যদি কোচ দিতে সেই মাথা মোটা যদি ভালোভাবে ডিফেন্স করতো তাহলে ম্যাচটা কিন্তু বের হয়ে চলে আসতো। সো এটা পারে নাই এবং এখন কার্লো আনচেলত্তির উপর অনেক চাপ আসতেছে যে নেইমার জুনিয়রকে দলে রাখা, এবং নেইমার জুনিয়র ছাড়া ব্রাজিল টিম এখনও পুরোপুরি অগুছালো এবং অগুছালো হয়ে এখনও আছে। কারণ এই নেইমার জুনিয়র আসলে ম্যাচটা সব ক্লিয়ারলি ঠিক হয়ে যাবে এবং আশা করি নেইমার জুনিয়রকে দলে রাখবেন এবং ব্রাজিল আবার 26 ওয়ার্ল্ড কাপে একটা ভালো একটা ডেডিকেটেড একটা ম্যাচ হবে ব্রাজিলের জন্য। কারণ সে যদি ডাগআউটে থাকে, সে যদি বসেও থাকে ম্যাচে, তাহলে তার জন্য উৎসর্গ করে দেবে প্রতিটা প্লেয়ার। আমার এইটুকু আমার ধারণা যে নেইমার জুনিয়রের জন্য প্রতিটা প্লেয়ার তারা জীবন দিয়ে হইলে খেলবে এবং বিশ্বকাপটা তারা নিতে চেষ্টা করবে। সো আমার এইটুকুই আশা যে এবং কার্লো আনচেলত্তির প্রতি আমার এইটুকুই আশা থাকবে যে নেইমার জুনিয়রকে অ্যাটলিস্ট 60% 70% যদি তিনি ফিট থাকেন তারপরে তাকে দলে রাখা এবং তিনি সেই হয়তোবা সেমিফাইনাল বা ফাইনাল এরকম টাইপের ম্যাচগুলির মধ্যে তিনি ভালো একটা ম্যাচ তিনি উপহার দিয়ে দেবেন এবং ফাইনালি তিনি যদি কপালে যদি থাকে ব্রাজিলে যদি, তাহলে ম্যাচটা তিনি বের করে নিয়ে আসবে যেভাবেই হোক। সো এইটুকুই চাই এবং নেইমার জুনিয়রের জন্য আবার শুভকামনা রইল এবং সামনের ম্যাচগুলি তিনি আবারও ভালো দেখাবেন, ভালো কিছু করবেন। এবং যারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, আপনাদের সকলকে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন চ্যানেল স্পোর্টস চ্যানেল খুলেছি, আপনারা আমার সাথে থাকবেন এবং কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকেন। সালাম।